আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগত। আজকে আমাদের টপিক হচ্ছে তড়িৎ দ্বিমেরুর টর্ক। তড়িৎ দ্বিমেরুর টর্ক সম্পর্কে আমাদের জানতে হলে আগে বুঝতে হবে তড়িৎ দ্বিমেরু জিনিসটা কি। তড়িৎ দ্বিমেরু হচ্ছে দুটি সমপরিমাণ কিন্তু বিপরীতধর্মী চার্জ পরস্পরের খুব কাছাকাছি অবস্থান করলে তাদেরকে আমরা কি বলবো? তড়িৎ দ্বিমেরু বলবো, ঠিক আছে? তাহলে তড়িৎ দ্বিমেরু বিষয়টা আমরা একটু ক্লিয়ার হই। তড়িৎ দ্বিমেরু হচ্ছে এইটা একটা তড়িৎ দ্বিমেরুর জন্য একটি দণ্ড ধরলাম, যার দৈর্ঘ্য আমরা কি ধরবো? 2L ধরে নিলাম। এই পাশে যদি আমরা প্লাস কিউ কুলম্ব রাখি, এই পাশে অবশ্যই থাকতে হবে মাইনাস কিউ কুলম্ব। তাহলে এই পাশে কি থাকলো? এই পাশে আমাদের অবস্থান করতেছে প্লাস কিউ কুলম্ব, এই পাশে হচ্ছে মাইনাস কিউ কুলম্ব, ঠিক আছে? তাহলে প্লাস কিউ কুলম্ব এবং মাইনাস কিউ কুলম্ব মিলে একটি তড়িৎ দ্বিমেরু রিপ্রেজেন্ট করতেছে, তড়িৎ দ্বিমেরু, ঠিক আছে? এবং এই যে 2L আমরা দূরত্বটা ধরে নিলাম, এই দূরত্বটা অবশ্যই হবে কি অনেক কাছাকাছি, যেটা মাইক্রোমিটার লেভেলেও হতে পারে অথবা মিলিমিটার লেভেলেও হতে পারে, ঠিক আছে? তড়িৎ দ্বিমেরুর পর আমাদের সেকেন্ডলি আসতেছে কি তড়িৎ দ্বিমেরু ভ্রামক। তড়িৎ দ্বিমেরু ভ্রামক জিনিসটা কি? তড়িৎ দ্বিমেরু ভ্রামক হচ্ছে আমরা যে এখানে, এই যে এখানে যে আমরা একটি কি করলাম, এখানে যে আমরা একটি তড়িৎ দ্বিমেরু স্থাপন করলাম, রিপ্রেজেন্ট করলাম, এই তড়িৎ দ্বিমেরুর জন্য আমরা কি করেছি? একটি দূরত্ব নিয়েছি এবং দুইটা প্লাস এবং মাইনাস কি একই মানের দুটি কি করেছি, চার্জ নিয়েছি। তাহলে তড়িৎ দ্বিমেরু আমরা বুঝতে পারলাম। এখন তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামক হচ্ছে যে এই যে তড়িৎ দ্বিমেরুর এই দুইটি মানের দুইটি আমাদের কি প্লাস এবং মাইনাস দুইটা কি আধান আছে, তো এই দুইটা প্লাস মাইনাস বাদ দিয়ে আমরা কি করবো? শুধু মান নেব, শুধু মান, শুধু একটির মান এবং তাদের মধ্যবর্তী যে দূরত্ব আছে এই দূরত্বের গুণফলকে আমরা কি বলবো? তড়িৎ দ্বিমেরু ভ্রামক বলবো। তাহলে তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামক জিনিসটা কি? তড়িৎ দ্বিমেরু ভ্রামক সমান আমরা কি জানি? পি সমান কিউ, অর্থাৎ এই দুইটার যে কোনো একটি মান ইন্টু কি তাদের মধ্যবর্তী দূরত্ব 2L, Q 2L। তাহলে আমরা কি পেলাম? Q 2L, ঠিক আছে? আর এই তড়িৎ দ্বিমেরু ভ্রামকটাকে একটি ভেক্টর রাশি, তাহলে একটি ভেক্টর রাশি, তাহলে আমরা কি করব? পি এর উপরে ভেক্টর সাইন এবং 2L এর উপরে ভেক্টর সাইন, ঠিক আছে? তাহলে এই যে ভেক্টর রাশিটা, এইটা কি করবে? এইটার দিক হবে কোন দিকে? দিক হবে, আমরা জানি কি, আমরা জানি হচ্ছে বলরেখা, বলরেখা জানি কি যে আমরা পজিটিভ থেকে নেগেটিভের দিকে যাই, কিন্তু আমরা এইটার সাথে তুলনা করতে পারি বলরেখা, তড়িৎ বলরেখা এবং তড়িৎ দ্বিমেরু ভ্রামকের দিক হচ্ছে কি টোটাল ভিন্ন। তাহলে ওটা কি পজিটিভ থেকে নেগেটিভে যায়, এটার দিক হবে কি নেগেটিভ থেকে পজিটিভের দিকে, নেগেটিভ থেকে পজিটিভের দিকে, অর্থাৎ নেগেটিভ থেকে পজিটিভের দিকে আছে আমাদের কি তড়িৎ দ্বিমেরু ভ্রামক, ঠিক আছে? তো আমরা তড়িৎ দ্বিমেরু এবং তড়িৎ দ্বিমেরু ভ্রামক দুইটা বিষয়টা বুঝতে পারলাম। এখন আমরা কি করব, তড়িৎ দ্বিমেরুর জন্য যে টর্কটা সেটা আমরা কি করব, সূত্রটা বের করে আনবো। তাহলে এখন আমরা কি করতে পারি, একটি আমাদের প্রথমে আমাদের কি করতে হবে, একটি সুষম তড়িৎ ক্ষেত্র আঁকাইতে হবে। সুষম তড়িৎ ক্ষেত্র, সুষম অর্থাৎ আমরা কি বুঝতে পারি যে সুষম অর্থ কি সোজা হয়, সোজা হইতে হবে। তাহলে এখন একটু খেয়াল করি, এখানে তড়িৎ বলরেখা অলওয়েজ কি হয়, পজিটিভ থেকে নেগেটিভের দিকে, পজিটিভ থেকে নেগেটিভে, পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ। এখন এইখানে আমরা কি করব, এই যে সুষম তড়িৎ ক্ষেত্র, এই সুষম তড়িৎ ক্ষেত্রের মধ্যে আমরা তড়িৎ দ্বিমেরু স্থাপন করব। তড়িৎ দ্বিমেরুটাকে আমরা কি করব, এইভাবে একটি অ্যাঙ্গেল করে কি করব, স্থাপন করব। তাহলে এই পাশে আমরা কি করব, প্লাস কিউ, এই পাশে আমরা কি করব, মাইনাস কিউ কুলম্ব স্থাপন করব এবং তাদের মধ্যবর্তী দূরত্ব আমরা কি জানি 2L, যার তড়িৎ ক্ষেত্রের সাথে আমাদের অ্যাঙ্গেল হচ্ছে থিটা, থিটা কোণে তড়িৎ দ্বিমেরুটা কি হচ্ছে এখানে অবস্থান করতেছে। এখন এখানে একটু আমাদের খেয়াল করতে হবে যে এখানে দেখো প্লাস এবং এই পাশে আছে কি মাইনাস, তাহলে তাদের মধ্যে একটা কি তড়িৎ বল কাজ করবে। সেই তড়িৎ বলটা কোনটা, এফ সমান আমরা কি জানি প্লাস কিউ ইন্টু তড়িৎ ক্ষেত্র। এই বলটা আমাদের কোন দিকে কাজ করবে, এই দিকে কাজ করবে। সেম ভাবে এখানে মাইনাস কিউ কুলম্ব আছে, তাহলে এই মাইনাস কিউ কুলম্বটা এই প্লাসের দ্বারা কি হবে, আকর্ষিত হবে, তাহলে একটি বল লাভ করবে। কি বল, সেটা হচ্ছে এফ সমান মাইনাস কিউ ইন্টু ই। এখন এখানে একটু আমরা খেয়াল করি যে এই দিকে হচ্ছে প্লাস কিউ গুলো প্লাস এফ, এদিকে মাইনাস এফ, তাহলে সমপরিমাণ বল কাজ করতেছে। এখন এইটা যদি এই দিকে বল লাভ করে, এইটা আবার এইদিকে বল লাভ করে, তাহলে এই যে দণ্ডটা, তড়িৎ দ্বিমেরুর দণ্ডটা, এটা কি হবে, বল প্রয়োগ করার কারণে এটা কি সোজা হয়ে যাবে। এখন সোজা যদি হয়, তাহলে এরকম যদি সোজা হয়ে যায় তাহলে তখন কি হবে না, এই দ্বিমেরুটা আর ঘুরবে না। তখন এইদিকে যে বল লাভ করতেছে, অর্থাৎ এদিকে হচ্ছে কি মাইনাস কিউ ইন্টু ই, এদিকে প্লাস কিউ ইন্টু ই, তাহলে সেম বল দুই দিকে কাজ করতেছে, যদি সামনে পেছনে কাজ করে তাহলে কি হবে, নিট বল শূন্য হয়ে যাবে। এটা কি বুঝতে পারছি? নিট বল এখানে যদি আমরা এটা সোজা হয়ে যায় তাহলে প্লাস এফ ই, প্লাস এফ বল এদিকে, মাইনাস এফ বলটা এদিকে তখন কাজ করবে, এদিকে কি প্লাস এফ। তাহলে দুইটা যদি বিপরীত দিকে যায়, আমরা জানি যে বলকে একটি ভেক্টর রাশি, ভেক্টর রাশি যদি দুইটা বিপরীত দিকে সেম মানের যদি কাজ করে তাহলে সেটা নিট বল হবে কি শূন্য, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে কি করবো, সূত্রটা আমরা দেখি। তাহলে এখানে একটু খেয়াল করি আমরা টর্ক, এখানে আমরা কি বের করব, টর্ক, টর্ককে টাউ দ্বারা প্রকাশ করে। তার টর্কের সূত্রটা কি, যে আমরা জানি কি বল ইন্টু বলের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব। এখানে একটু খেয়াল করি, এখানে আমাদের বলটা কি? এফ বল, ঠিক আছে, মাইনাস এখানে প্লাস, তাহলে সেটা আমরা শুধু মানটা নেব, এফ বল, এফ বল এবং এই যে বল, এই বলের লম্ব দূরত্ব, এইদিকে বল কাজ করতেছে কি মাইনাস, এদিকে প্লাস এফ। এখন এই দুইটা বলের লম্ব দূরত্ব কোনটা? এইটা কি লম্ব দূরত্ব? এটা তো হেলানো দূরত্ব। আমাদের লম্ব দূরত্বটা কোথায়? এইটা হচ্ছে আমাদের লম্ব দূরত্ব, এইটা আমাদের লম্ব দূরত্ব, এখান থেকে লম্ব দূরত্ব, তাহলে ইন্টু লম্ব দূরত্ব, তাহলে এফ ইন্টু, এখানে একটু খেয়াল করি আমাদের থিটাটা কোনটা? এটা হচ্ছে আমাদের থিটা, এটা হচ্ছে থিটা। তাহলে আমাদের কি লাগবে? এই লম্বের মানটা লাগবে। তাহলে আমরা কি জানি যে সাইন থিটা সমান আমরা cos theta সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। কিন্তু আমরা সাইন থিটা সমান কি জানি? সাইন লম্ব বাই কি অতিভুজ। যেহেতু আমাদের অতিভুজের মান আছে, আমাদের কিন্তু ভূমির মান নাই, তাহলে আমরা কিন্তু ভূমি নিতে পারবো না, আমাদের কি নিতে হবে? অতিভুজ আর লম্ব। তাহলে আমরা জানি কি সাইন থিটা সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। এখানে দেখো তো লম্ব কত? লম্বটা আমরা জানি না, লম্বটা আমরা বের করব। তাহলে লম্বটা হচ্ছে সমান এই অতিভুজ সব এসে গেলে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে সাইন থিটা ইন্টু অতিভুজ, অতিভুজ কত? 2l। তাহলে আমরা লম্ব সমান কি লিখতে পারি? 2l sine theta. এখন এই যে লম্ব দূরত্বটা, এই লম্ব দূরত্বটা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে লম্ব দূরত্বটা কত? 2l sine theta, 2l sine theta. এখন এফ সমান আমরা কি জানি? Q into E, Q into E into 2l sine theta. Q, আচ্ছা এখন আমরা দেখি তো খেয়াল করো 2 Q into 2l, এইটা আমরা কি জানি? Q into 2l সমান আমরা কি জানি? P জানি, তড়িৎ দ্বিমেরু ভ্রামক। তাহলে এইটা আমরা রিপ্লেস করতে পারি P into আছে কি E, আর এখানে sin theta, sin theta. এখন ইনটু, এখন এখানে খেয়াল করি P into E sin theta, ঠিক আছে। তাহলে আমরা ভেক্টর গুণনের ক্ষেত্রে আমরা কি জানি যে ভেক্টর গুণন কি কেমন হয়? যে P cross E, P দুটোই কি ভেক্টর রাশি। তাহলে আমাদের আলটিমেটলি ইকুয়েশন কি আসতেছে? টর্ক টাউ সমান P cross E আসতেছে।